দূরদীপবাসিনী, চিনি তোমার চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী, দূরদীপবাসিনী।
চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। সুপ্রিয় দর্শক, আমরা এখন সরাসরি রয়েছি কাশবনে। কাশবনের সৌন্দর্য তুলে ধরবো, আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
পৃথিবী শুরু থেকে মানুষকে কাছে ডেকে নেয় সব ধরনের ফুল। গন্ধ থাক আর না থাক, ফুলের স্পর্শ সৌন্দর্য সকলকে করে মুগ্ধ। কাশফুল এমনই এক ফুল যার নেই কোনো গন্ধ বা সুবাস, তবুও মানুষকে করে চরমভাবে মুগ্ধ।
কাশবনে এসছো, তোমার কেমন লাগে এখানে?
খুব ভালো লাগে। এর আগেও এসেছি বান্ধবীদের সাথে। এখানে অনেক বড় জায়গা, অনেক সুন্দর ফুল, সবাই দেখতে আসে, খুব ভালো লাগে।
তুমি কাদের সাথে এসছো এখানে?
আমার বোনদের সাথে।
বোনদের সাথে?
জি।
মেহেরপুর জেলা শহর থেকে কুষ্টিয়া সড়কের পাশে টিটিসি এর দক্ষিণে খড়ের মাঠ হিসেবে খ্যাত কাশবন। এই কাশবনে প্রতিদিন শত শত বিভিন্ন দর্শনার্থীরা আসে, হারিয়ে যায় কাশবনের অভ্যন্তরে। দূর দূরান্ত এলাকা থেকে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন বয়সী মানুষ দেখতে আসে এই মনোমুগ্ধকর কাশবন।
মানে অনেক সুন্দর লাগে আমাদের মেহেরপুর জেলায় আমা- আমাদের এরকম একটা মানে সুন্দর একটা মানে জায়গা আছে যেখানে আমরা বিকালে এসে সময় কাটাতে পারি এবং সবাই মিলে আড্ডা দিতে পারি। আর আমাদের বিভিন্ন এলাকায় থেকে আমাদের এখানে আসা, সবাই সবাই মিলে ঝুলে মানে আমরা ঘুরতে আসি, বিকালে সময় কাটাই। আমরা এখানে মানে ডেলি আসি বিকালে। আমাদের বাসা হচ্ছে মুজিবনগরে। <clears throat> আমরা এই যে সময় কাটাতে এখানে ঘুরতে আসি, মানে জায়গাটা ভালো লাগে তো, কাশফুল চারিদিকে, এই জন্য মানে প্রত্যেক দিনই আসা হয়।
শরৎ ঋতুর মন ছুঁয়ে যাওয়া যে ফুল, নাম তার কাশফুল। ধবধবে সাদা গন্ধহীন এই ফুল আপনিও উপভোগ করতে পারেন পরিবার ও পরিজন নিয়ে। এক কবির ভাষায়, চিকচিক করে বালু, কোথাও নাই কাদা, চারিদিকে কাশফুল ফুলে ফুলে সাদা। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।
সুমন্দ ভাসিনী দূরদীপবাসিনী।